সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছিলো আগে। এই দেখো, এই দুটো তো পাশে বসা, চলে গেছে ফুতু দেখাতে। এখন এই সন্ধে দেওয়া হয়ে গেছে, প্রসাদগুলো নামিয়ে আমি এখন ওই খাবার বানাবো একটা। আর সেটা বার করতে দেখে এসছে ভুতু, তার জন্য এরকম করছে। এই বস চুপ করে, পম এখানে বসো, এখানে বসো, হ্যাঁ ওখানে বসো, হ্যাঁ বসো। আমি ঠাকুরের প্রসাদটা নামিয়ে নিই, তারপরে খাবার বানাবো। ও চেঁচাক, ওর চেঁচানোর অভ্যাস, চেঁচাক। প্রসাদটা নামিয়ে আমি এখন খাবার বানাবো। হ্যাঁ চলো, ঠাকুর ঘুমিয়ে পড়েছে, আমরা এখন খাবার বানাবো, খাবার বানিয়ে খাবো। ওই দেখো, ও চুপ ছিল, ও শুধু শুধু চেঁচামেচি করছে। এই চুপ কর, আয় চলো। এই সন্ধে বলে দরজাটা খুলে রেখেছিলাম, আর এই খোলা দেখে এই ভুতুটা চেঁচা। হ্যাঁ আসো আসো। হুম, এই যে আজকে টিফিন হবে ব্রোকলি দিয়ে আর এই মাংস দিয়ে সাদা তেল দিয়ে ভাজা করব। দিদি একবার তোমাদের ব্রোকলি রান্না দেখিয়েছে, আজকে আমি তোমাদের আমার মতন ব্রোকলি রান্না দেখাবো, দেখবে। আর এই সমস্ত কিছু তেল দিয়ে আমাদেরটা তো ভাজা করব, কিন্তু পম ভুতুরটা হচ্ছে কি আলাদা করে সিদ্ধ করব, ওদের জন্য আলাদা করেই রান্না করব। বদ্দি করলে আলাদা করে রান্না করতে চায় না। হ্যাঁ, এই তুই ওকে মুখ করছিস কেন? হ্যাঁ মুখ করছে শুধু শুধু, কিছু বলো না বলে। বাস যা ওখানে যা, তোর জায়গায় যা। হ্যাঁ যা যা। ওই যে আবার কে এসছে, কে কে এসছে? ও বৃষ্টি দিদি যাচ্ছে দিদা বাড়ি। আয় আয় পম বসো। এই সব দিয়ে দিলাম পমকে, সব দিয়ে দিলাম, এখন চলে আসবে। হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো, আয় বস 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 বস, হ্যাঁ বস, আর মুখ করতে হবে না কাউকে, বস। হ্যাঁ খাবার হবে, এক্ষুনি খাবার পাবি। বেশি চেঁচামেচি করলে খাবারও হবে না আর খেতেও হবে না। বসো চুপ করে। এবার আমি এটা তোমাদের রান্না করে দেখাবো কিভাবে আমি রান্না করব এটা। আর আজকের ব্রোকলিটা একদম পুরো সবুজ সুন্দর, তাই ভাবলাম আজকেই করে ফেলি। আর কালকে মাংস এনেছিলাম, সেখান থেকে আর কি এই মাংস রেখে দিয়েছিলাম এইটা রান্না করার জন্য। হ্যাঁ বসো, যা তো তুই তোর জায়গায় যা। হ্যাঁ যা যা, চলে যা চলে যা চলে যা। এখন আবার দরজাটা দেখবে, ওর ঠাকুমা আসবে চা নিতে, তার জন্য আর কি রেডি হয়েছে। বসো। সবজিগুলো আমি কেটে নেব। আর এটা রান্নার জন্য আমি নিয়েছি এই যে মাংস, মাংসগুলো কুচিয়ে নেব। সব সবজি যখন ই করব কুচিয়ে নেব। মাংস, সয়া সস, আর এখানে হচ্ছে তিল আর সাদা তিল, লেবু আর কর্নফ্লাওয়ার, আর এই সয়া সস দিয়ে রান্না করব। আর এখানে আছে এই সব রসুন আছে, রসুন আর আদা আমি একটু পেস্ট করে নেব আর কিছুটা কুচি করে নেব। এবার সমস্ত কিছু আমি কেটে সব জোগাড় করে নেব। আর আমি রান্নাটা এই সাদা তেলে করব।
প্রথমে তো পম্বুতুরটা কেটে নিতে হবে, ওদেরটা সিদ্ধ বসিয়ে দেবো, দিয়ে তারপরে আমাদেরগুলো রান্না করব। সবজিটা আমি কেটে নিই। হ্যাঁ, রান্না শুরু করব, তার আগে সবজিগুলো তো কাটতে হবে, মাংসটাও কুচি করব। আর এই যে এগুলো সব কেটে ছোট ছোট করে পিস পিস করে নেব। আবার বদ্দি পাউরুটি বানাবে এটা দিয়ে খাওয়ার জন্য, যেই শুনেছে আমি সকালেই বলেছি যে করব, তা ও বলেছে মা তুমি যখন পাউরুটি ই করবে, খাবারটা বানাবে, এটা এটা দিয়ে একটা কিছু দিয়ে খেতে হবে, তাই ও নিজে এখন আবার পাউরুটি বানাবে। যাবি? যা। তা আবার সকালবেলা রান্না করছিলাম যখন, তখন ও ময়দাটা মেখে রেখেছে ইস্ট দিয়ে, পাউরুটি বানাবে, এখন পাউরুটি খাবে। তাই সব সময় তো তোমাদের বদ্দি দেখায় এটা ওটা খাবার বানানো, আর আমি তো অন্যরকম খাবার বানানো দেখানো হয় না, সহজ যেগুলো রেগুলার সংসারে রান্না খাওয়া দাওয়া হয় সেই সমস্তগুলোই আমি তোমাদের দেখাই।
ভূতু ভাবছে কোনটা দেখবো।
আজকে একটু আমি বদ্দি ভাইয়ের মতন রান্না করে দেখানোর চেষ্টা করব তোমাদের, কতটা ভালো হয় দেখা যাক। আর পম তো ভয় পেয়ে আমার একদম কোলে উঠে পড়লো। কিরে পম, দেখো গাজরগুলো এরকম ভাবে কেটেছি, পম কিন্তু খাবে না, তবুও সামনে এসে বসবে, কিন্তু ভুতুকে দিলে ভুতু খাবে। হ্যাঁ ওদিকে একটু সরে বস, যা দিদি চলে গেছে। একটু পাতলা পাতলা করে কাটবো, যেহেতু ভাজা করবো তো। এই বেলা খেয়ে নিল দেখ গাজরটা।
গাজরও মাংসের গন্ধ পাচ্ছে।
সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আমি ওই ব্রোকলি পম্বুতুর যে সবজিগুলো কেটেছি তার মধ্যে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। পম্বুতুর জন্য যেহেতু খাবারটা আলাদাভাবে সিদ্ধ করব, আর এগুলো সিদ্ধ করতে হবে না, ক্যাপসিকাম আর গাজর এগুলো সিদ্ধ করতে হবে না। আর পেঁয়াজগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি, আর কটা রসুন আর একটু আদা আমি থেতো করে নিয়েছি, আর এখানে রসুন কিছু কুচি করে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এই যে পম্বুতুরটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর সেই সঙ্গে এই যে ব্রোকলি আর বিনসগুলো আমি একসঙ্গে ওদেরটাও ওদের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এবার সমস্তগুলো আমি রান্না করব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি এই মাংসগুলো ভেজে নেব। এবার এর মধ্যে আমি সামান্য নুন আর আদা রসুন থেতো করা ওটা দিয়ে দিলাম।
এবার এর মধ্যে আমি এক চামচের মতন সয়া সস দিয়ে দিলাম। এবার একটু হালকা বাদামি করে মাংসগুলো আমি ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি এই গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেব। এবার এর মধ্যে আমি কুচনো রসুন আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। এবার পেঁয়াজটাও দিয়ে দেবো। আমি রসুন আর পেঁয়াজটা আগে ভেজে দিলাম না, এই রসুন আর পেঁয়াজ আগে ভাজা হলে গন্ধটা একটু অন্যরকম লাগবে। আর এরকম যদি তোমরা দাও সবজির সঙ্গেই একসঙ্গে, তাহলে গন্ধটা একটু বেশি আসবে পেঁয়াজ রসুনের, ভালো লাগে খেতে। তোমরা চাইলে রসুনটা আগে ভেজে তারপরে পেঁয়াজ ভেজে তারপরে গাজর আর ক্যাপসিকাম দিতেই পারো। এবার ভাজা ভাজা হলে তারপরে ব্রোকলিগুলো দিয়ে দেবো। সবজিটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি এর মধ্যে ব্রোকলি আর বিনসটা দিয়ে দিলাম। এগুলো সিদ্ধ করা, সিদ্ধ করে জলটা আমি ফেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো স্বাদ মতো। এখন ভেজে রাখা মাংসগুলোও দিয়ে দেবো।
এবার আস্তে আস্তে নাড়াতে হবে, যেহেতু ব্রোকলিগুলো সিদ্ধ করা আছে। এবার এর মধ্যে আমি একটু সয়া সস আর গোলমরিচের গুঁড়ো দেব, দিয়ে আবার একটু আস্তে আস্তে নাড়িয়ে দেবো। এবার এর মধ্যে লেবুর রস দেবো, অর্ধেক পাতি লেবুর রস আমি এর মধ্যে পুরোটাই দিয়ে দেবো। এবার এক চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি সাদা তিল সাদা তিল দেব কটা। ব্যাস, সমস্ত কিছু আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে রাখবো, একদম লোয়ে বসিয়ে রাখবো। দু তিন মিনিট পর গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, তাহলে পুরো সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো ব্রোকলি রান্না হয়ে গেছে। আমি ওপর থেকে আবার কটা সাদা তিল ছড়িয়ে দিয়েছি। সমস্ত সবজি সিদ্ধ হয়েছে, কিন্তু অথচ গোটা গোটা আছে। আর এই যে পম্বুতুর ব্রোকলি, আমাদেরটা হচ্ছে গিয়ে ব্রোকলি ফ্রাই আর ওদেরটা হচ্ছে গিয়ে ব্রোকলি বয়েল। চলো আজকে টিফিন দেখো, পুষ্টিতে ভরপুর। ভুতুর আনন্দ কত দেখো, খাবে ভুতু ব্রোকলি ফ্রাই, ওদেরটা বয়েল। খুঁজছে মাংস খুঁজছে। এবার আমাদেরটা খাবো। এইটা দেখে আবার বদ্দি পাউরুটি বসিয়েছে, পাউরুটি বানাতে। তাই যখন পাউরুটি হবে তখন আবার আমরা এটা খাবো।
হুম, নে খেয়ে দেখ কেমন হয়েছে। আজকে আমি ব্রোকলি রান্না করলাম। এখন বৃষ্টি আগে খেয়ে দেখবি। ওর পাউরুটি এখনো হয়নি, পাউরুটি দিয়ে খাবে বলে বদ্দি বানিয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।